আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আজকে আনকমন লাইভ, আজকে কোনো রান্না হবে না। হাই, কে কোথা থেকে দেখতেছেন একটু হাই হ্যালো দিয়ে জানাই দিবেন। এই মুহূর্তে আমার সঙ্গে একজন ফ্রেন্ড যুক্ত হয়েছেন। হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? একটু হাই হ্যালো দিয়ে জানাই দিবেন। আজকে সবার সাথে গল্প করব। আজকে গল্প হবে। এই মুহূর্তে 22 জন লাইন আছে, কিন্তু একজন এখনো লাইক করে না। Thank you like করার জন্য। যে ভাই অত লাইক করছে।
দাদা এখন বাংলাদেশ, হ্যাঁ আমি এখন বাংলাদেশ। অভিনন্দন, thank you ভাই। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলবেন? আর যারা যারা এখনো লাইক করেন নাই ফটাফট লাইক, thank you. আরেকজন ভাই আমাকে লাইক করছেন। নেট স্লো, নেট তো স্লো হওয়ার কথা না, কারণ এটা তো ওয়াইফাই না, এটা তো এমবি দিয়ে চলতেছে ভাই। আমি তো বুঝতে পারতেছি না। কারো কোনো মন্তব্য থাকলে বলেন, সেটা প্রকাশ করেন, আমি দেখি আমি কিছু বলতে পারি কিনা। কারণ লাইভ করার অভিজ্ঞতা যদিও অতটা নাই, ফার্স্ট লাইভ চলতেছে। আমি বলছি হাই হাই। নতুন বন্ধুদের সুস্বাগত, যারা এই মুহূর্তে আমার এই লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ আপনারা আসছেন আমি খুব খুশি। প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখতেছেন?
বলবেন, জানাবেন কই থেকে দেখছেন। Thank you. Like number. কিছু কমেন্ট করেন, কিছু না কমেন্ট না হলে তো আমি বলতে পারবো না। Thank you, thank you. একদম নতুন, তারা ফটাফট লাইক করে যুক্ত হয়ে যান, আর কমেন্টে যে কোনো সমস্যার কথা বলুন। বুঝতেছি না, নেট কি স্লো? সত্যি স্লো? আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে বলবেন যে কোনো একটা। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা জানাবেন।